আর নবী আবার গুন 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 করে কান্নার আওয়াজ আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলেন রে নবী ابو আপনি কেন এত কান্না করেন ও পয়গম্বর আপনি কেন এত কান্না করেন আমি আমার বয়স 6 বছর বয়সে আপনার সঙ্গে বিবাহ হইছি 9 বছর বয়সে আপনার সঙ্গে সংসার শুরু করলাম ও নবী আমার আমি কোনো বিয়াদবি করলাম না কি কোন বেবি করিস নাকি নবী আমার ডাক দিয়া বলে আয়সা না না ওই আল্লাহর কস আমি তোমার থেকে কোনো আচরণ পাই নাই তোমার কষ্টে আমি কোনোদিন ব্যথিত হই নাই আরে আয়সা আমি কেন কান্না করি তুমি জানো না আমি যখন ঘুমাইলাম আমি চিন্তা করতে শুরু করলাম কালকে আমতের ময়দান এত ভয়ঙ্কর হবে ওই ভয়ঙ্কর দিনে ভয়ঙ্কর দিনে আমার উম্মতগুলো কই যাবে আমি আমার উন্মতের জন্য কান্না করি আমাজন ডাক দিয়া বলেন ও পে বা বলেন তো দেখি ওই ক্রিয়াবুতের ময়দান কেমন হবে বাবার ডাক দিয়া বলে লো আয়সা শুনে না ওই কেমতের ময়দানে হযরত ইসরাফিল আলাই সালাম যখন সিঙার মধ্যে কুমার উইন সব মানুষগুলো কবর থেকে উঠিয়া উলঙ্গ অবস্থায় হাসুরের ময়দানের দিকে দৌড়াইতে থাকবে আম্মা জান ডাক দিয়া বলেন নো বায়ার নবী আমার বলেন না এই দুনিয়াতে তো মানুষ উলঙ্গ হইলেই মানুষ মানুষের দিকে তাকায় এই দুনিয়াতে পোশাক না থাকলে একজন আর একজনের দিকে তাকায় ও মায়ার নবী আব বলেন না ওই দিন কি কেউ কারো দিকে তাকাবে না মায়ার নবী আবার ডাক্তার ভালো করে শুনে দাও কেয়ামতের আজাবের ভয় জাহান্নামের নামের গর্জনের কারণে ওই দিন কেউ কারো দিকে তাকানোর মতো সাহস পাবে না মায়ার নবী আমার ডাক দিয়া বলেন কেয়ামতের ময়দান কেমন হবে আল্লাহর নবী বলেন কয়ামতের ময়দান তো এমন আল কয়ামতের ময়দানে মাত্র মাতার আধা হাত সূর্য আসবি এই জমিন থেকে কোটি কোটি মাইল জো তবু সূর্য যখন রোদ ছারে বান্দার সহ্য করতে বড় কষ্ট হয় মায়ার আর আমার ডাক দিয়া বলেন মাত্র মাতার আadhat উপরে সূর্য আসি এর আয়েশা আল্লাহ বলবেন এর সূর্য তোর যত তাপ সব তাপ করলserverId সূর্যের যত তাপ সব তাপগুলো যখন সেরে দিবে ওই বান্দার মাথার মগজ গুরু টাস টাস করে ফেটে যাবে মগজ গুলো টক বক টক করে ফুটতে থাকবি এর আয়সা করে কান্না করবি আদম নবী বলবেন ইয়া নসি ঈশা নবী বলবেন ইয়া নসি সব পেগম্বর গুলো বলবেন ইয়া আনসি সব নবীর গুলোর স নবীর কাছে যাবে কেউ সাপাত করার মতো সাহস পাবে না ও পায়ে তাহলে আপনি কি করুন মায়ার নবী আমার ডাক দিয়া বলে না আয়সা শুনে না ওই দিন আমি পায়ে কম্বার আর মধ্যে শেষ দিয়া আমি বলতে থাকবো আয় উম্মতী বলবেন হাবিবুল্লাহ আজকে আর আপনি কান্না করবেন না গো পয়গম্বর উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করে দিয়েছেন তায়েফের ময়দানে আপনার শরীরে রক্ত ঝরাইছেন গো পয়গম্বর ও মায়ার নবী আমার আজকে আর আপনি কান্না করবেন না ও পয়গম্বর আজকে আপনি যার পক্ষে শাত করবে আমি আল্লাহ বিনা হিসাবে তারে জান্নাত দান করে দিউ অগনবীর উন্নতরা আজি দি শা পুরান হাদি সে যখন যাহা চাই মনে নবী বি তরবিন পুনশীরা তো মিজানে নবী বিনে কে তরবেন পুনশীরা তো মিজানে মনো মায়ার নবী আমার পিতা মাতা নাই যে তাহার তারপরে তেউ কত মারা মারলতাকে উহ দে নবী বিনে কে তরবেন পুন্সিরা তিজানে কান্দেন লাগিহি এখনো শুয়ে মদিনার প্রাণী নবী বিনে কে বিন পুন্সিরা তো মিজানে নবী বিনে কে বিন পুন্সিরা তানে মন নবী আর পিতা মাতা নাই যে তাহার তারপরে তেও কত মার তারে দুশ্মনে নবীবিনে কে তরাবিন তুন্সিরা তো মায়ার নবী আমার ডাক দিয়া বলে নে আয়সা শুনে নাও কাল কামতের ময়দানে আমি যখন শ্রদ্ধা দিয়া যখন ইয়াতি ইয়ামতি বলে কান্না করব আল্লাহ বলবেন ও পেগম্বার আজকে আপনি আর কান্না করবেন না আজকে আপনি যার পক্ষে সাফাত করবেন আমি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দান করে দিও দিব পেগম্বার জোনাবে মোহাম্মদুর রসুল্লা সাল্লাহ আলহিউসাল্লামকে আবারও প্রশ্ন কর বললেন ও পায়গম্ব বলেন তো দেখি আপনি আপনার উম্মদ গুলো রে চিনবেন কারণ ওই কামতের ময়দানে কোটি কোটি উম্ম দাঁড়াইয়া যাবে কেমনে চিনবেন আপনার উম্মত কোন কোনগুলো আপনার উম্মত কতজন মায়ার নবী আমার ডাক দিয়া বলেন আয়েশা ভালো করে শুনে নাও আমি ওই দিন কেমনে চিনব জানো আমার উম্মত যারা পাঁচ অক্ত নামাজে যারা উজু বানাইত উজু বানাইয়া যারা পাঁচ অক্ত নামাজ পড়তো তাদের অঙ্গ প্রতঙ্গ গুলো ময়দানে নূরের আলোয় আলোকিত হয়ে যাবি

বিপক্ষে সাক্ষী দিবে কান আমার বিপক্ষে সাক্ষী দিবে পাবার আমার বিপক্ষে সাক্ষী দিবে আল্লাহ বলে নে মুসলমানেরা আর কি সাক্ষী দরকার অথা সাধু আর জুলু হুম বিমা এক সিবুন এমন কি কায়ামতের ময়দানে যেই জমিনের উপর দাঁড়াইয়া সুদ খেয়েছেন যেই জমিনের মধ্যে দাঁড়াইয়া ঘুষ খেয়েছেন যেই জমিনের মধ্যে দাঁড়াইয়া কবিরা গুণা করেছেন এই জমিনটাও আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে আল্লাহকে ডেকে ডেকে বলবে মালি আমি তো গুণা করি নাই আল্লাহ যখন এই সমস্ত সাক্ষী যখন হাজির করবে পান্দা কান্না করবে আর বলতে থাকবে দয়ার মালিক হ্যাঁ আমি গুণা করেছি আল্লাহ বলবেন যাও যাও আজকে তোমার ঠিকানা জাহান্নাম আজকে তুমি জাহান্নামের ময়দানে চলে যাও এই জন্য বলি ঠাকুর গায়ের মুসলমান ভালো করে শুনে নাও এই দুনিয়া কিছুই না এই দুনিয়া থেকে একদিন চিরতর বিদায় নিয়ে চলে যাইতে হবে ফেরাহন ছিল নাই এ নুমরুদ ছিল না যারা এই দুনিয়াতে যারা প্রভাব চালে সর তারা আজকে দুনিয়াতে নাই এই তো আকিস গ্রুপের মালিক এই করোনাকালীন সময়ে হঠাৎ করে তার টেস্টের মধ্যে ধরা পড়ল তার হল করোনা ডাক দিয়া বলেন নানা যমুনা গ্রুপের মালিক হঠাৎ করে টেস্টের মধ্যে ধরা পড়ল তার করোনা যমুনা গ্রুপের মালিক ডাক দিয়া বলেন কোই বাংলাদেশের ডাক্তাররা কই আমার টেস্ট তাড়াতাড়ি কর প্রয়োজনে রক্ত বদল কর আমা যেভাবেই হোক তোরা বাঁচাও কত কোটি টাকা লাগে আমি দিও ডক্টর বলে না এই দেশের মধ্যে হবে না বিদেশে চলে যান বিদেশের ডক্টরগুলোকে ডাক দিয়া বলে ও ডক্টরেরা যত কোটি টাকা লাগবে নাও আমারে বাঁচাইয়া দাও না না আল্লাহর বান্দা জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে এ পীরগঞ্জের মুসলমান গো এই সম্পদ একদিন থাকবে না এই টাকা একদিন থাকবে না তুমিও থাকবা না আমিও থাকবো না এই দুনিয়া থেকে একদিন সবাইকে চিরতরে বিদায় নিতে হবে